সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, নবম শ্রেণীর গণিতের ধারাবাহিক আলোচনায় আজকে 58 পৃষ্ঠার অধ্যায় 2 এর 10 নম্বর সলিউশন নিয়ে আলোচনা করব। আমরা এই পর্যন্ত এই গুটি গুটি পায়ে এই অনুশীলনীর 1 থেকে শুরু করে গতদিন পর্যন্ত 9 পর্যন্ত আমরা শেষ করে ফেলেছি। আজকে 10 নম্বর। তো 10 নম্বর দেখো, শাহানা 10 নম্বর বইটা সামনে নিয়ে অবশ্যই পড়বে, কারণ প্রশ্ন সম্পর্কে যদি ক্লিয়ার কনসেপশন না থাকে তাহলে সমাধান ভালো করে বুঝবে না। দেখো, শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারা গাছ রোপণ করলো। এক বছর পর চারা গাছটির উচ্চতা 1.5 ফুট হলো, অর্থাৎ 1.5 ফুট হয়ে গেল এক বছর পর। প্রতি বছর এর উচ্চতা 0.75 ফুট বৃদ্ধি পেল। পরবর্তী বছরের উচ্চতা বৃদ্ধি পেল কত? 0.75। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরে বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার 50% বাড়ে, অর্থাৎ প্রত্যেক বছর আগের বছর যা বেড়েছে তার 50% বাড়ে। এভাবে বাড়তে থাকলে 20 বছর পর গাছটির উচ্চতা কত হবে? তাহলে আমরা এখানে দেখো পাই, প্রথম বছর গাছটির উচ্চতা ছিল 1.5 ফুট, 1.5 ফুট প্রথম বছর পরে। দ্বিতীয় বছর পর গাছটির উচ্চতা বৃদ্ধি পেল 0.75। দ্বিতীয় বছর পর গাছের উচ্চতা বৃদ্ধি পেল, এবার হলো না কিন্তু দেখো প্রথম বছরে এক বছরে গাছটা বেড়ে গেল 1.5 ফুট এবং দ্বিতীয় বছরে বৃদ্ধি পেল, দ্বিতীয় বছরে বাড়লো 0.75, অর্থাৎ 1.5 ফুট তো আছেই, একটা গাছ 1.5 ফুট লম্বা হয়ে গেল। দ্বিতীয় বছরে একটু বাড়লো 0.75 ফুট, এটা একটু মানে মাথায় রাখতে হবে। এবং প্রতি বছর যেহেতু 50% বাড়ে, তৃতীয় বছরে তাহলে কতটুকু বাড়বে? তৃতীয় বছর পর গাছের উচ্চতা বৃদ্ধি পেল এই 0.75 যেটা রয়েছে তার 50%, অর্থাৎ প্রত্যেক বছর পরে তার 50% বাড়ে। তাহলে 0.75 ইন্টু 50% 0.375, 0.375 ফুট। এবং চতুর্থ বছর পরে উচ্চতা বৃদ্ধি পেল 0.375 এর 50%। প্রত্যেক বছর তার পূর্বের বছরের 50% বাড়বে। তাহলে এটার যদি আমরা হাফ করি, 0.375, 0.375 ভাগ 2, 1875, 0.1875 এত ফুট, অর্থাৎ প্রত্যেক বছর এতটুকু পরিমাণ বাড়ে। এখন বলা হচ্ছে যে এভাবে বাড়তে থাকলে 20 বছর পরে গাছের উচ্চতা কত ফুট হবে? তো আমরা এই যে বৃদ্ধি পেলাম, গাছের এই বৃদ্ধিগুলো নিয়ে প্রাপ্ত ধারা, এটা এই যতটুকু করে বাড়ছে, প্রথম বছরে বাড়লো এতটুকু, তারপরে এতটুকু, এইভাবে বৃদ্ধিগুলো নিয়ে যে একটা ধারা তৈরি করব। গাছের উচ্চতা বৃদ্ধি, গাছের উচ্চতা বৃদ্ধি নিয়ে প্রাপ্ত ধারা 1.5 plus 0.75 plus 0.375 plus 0.1875 এভাবে বাড়ছে। অর্থাৎ এটা এইভাবে প্রত্যেক বছর যে বৃদ্ধি গাছ বৃদ্ধি পাচ্ছে, সেই বৃদ্ধিপ্রাপ্ত সংখ্যাগুলো নিয়ে একটি ধারা তৈরি করলাম। তো এখানে আমরা এই ধারায় প্রথম পদ a equal to 1.5, সাধারণ অনুপাত r equal to দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, অর্থাৎ 0.75 ভাগ 1.5, হাফ, এটা হচ্ছে হাফ, যেটা অবশ্যই একের চেয়ে কম। তাহলে gunottor ধারার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয়ের যে সূত্রটা আমরা জানি, অতএব আমরা এখানে 20টা পদের সমষ্টি দিয়ে দেবো একবারে। সূত্র যেহেতু আমরা বেশ পরিচিত, এ এস এন এর সূত্র এ যেহেতু আর এর মান ওয়ানের থেকে কম, তাহলে ওয়ান মাইনাস আর হবে, 1 minus r to the power n divided 1 minus r, এই ফর্মুলা দিয়ে দেবো যে আমরা এস 20 অর্থাৎ 20টা পদের সমষ্টি, আমাদের 20 বছর গাছটা বাড়বে, তো 20টা পদের সমষ্টি কত হবে? এ এর মান হচ্ছে 1.5 into 1 minus r to the power 20 divided 1 minus r, এটা সমষ্টি। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করব, 1.5 বলতে 3/2, 1 minus 1 divided 2 to the power 20, 2 এর পাওয়ার 20, 2 to the power 20, যে সংখ্যাটা পাচ্ছি 1048576, divided 1 minus half, এর আগে আমরা করেছি 1 মাইনাস হাফ মানে হাফ। তাহলে আমরা 3/2 হাফ উপরে দিয়ে যদি গুণ চিহ্ন দিয়ে উল্টে দিই, 3 divided 2, 2 divided 1, এখানে আমরা এইটুকুন ক্যালকুলেশন করবো, 1 ভাগ অ্যান্সার, 1 ভাগ অ্যান্সার যা পাবো, তো 1 থেকে 1 minus answer, 1 minus answer 0.9999, অর্থাৎ এর সাথে থাকবে 0.9999 বলতে আমরা এটাকে 1 বলতে পারি। 2 2 যদি আমরা কেটে দিই তাহলে আমরা টোটালি পাবো 3 ফুট। দেখো এই ক্যালকুলেশনটা একটু ভালো করে বুঝবে। 1 ভাগ এত, 1 এটাকে ভাগ করলে আমরা পাচ্ছি 9.5367 into 10 to the power -7। তো 1 থেকে এই মানটা মাইনাস করে দিলে আমরা পাচ্ছি 0.9999, অনেকগুলো 99 শো করছে। তো যেহেতু অনেকগুলো 99 শো করছে, এটা আমরা ওটা পূর্ণ সংখ্যা ধরে নিতে পারি টোটাল গাছটার উচ্চতা হিসেবে। তো এটা আমরা 3 ফুট হচ্ছে রেজাল্ট পাবো। তো এই যে আমরা 10 নম্বর পর্যন্ত করে ফেললাম। তো 11 নম্বর আমি পরবর্তীতে আবার আলোচনা করবো ইনশাল্লাহ। তো এই আশাবাদ ব্যক্ত করে তোমাদের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।